হচ্ছে, খুব খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য দূরের দূরের কিছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে।
আমি ওদের নিলাম একদিন।
গঙ্গার পাড়ে যে ঘুরতে এসেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে গঙ্গার পরিস্থিতি কি আছে।
আমি ওর কাছে গেছিলাম, ভাই আইডি লগ ঠিক আছে, তাহলে আমি জানি না তো।
এত বৃষ্টি হচ্ছে, দূরের দৃশ্য কিছু দেখা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে।
তারপরে ওরা আমি দেখাইলাম, হ্যাঁ লগ আউট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি আরো 2 দিন পাসওয়ার্ড চাইলাম, ও তো কয় না ভাই পাসওয়ার্ড হইব না, ঠিক আছে, ওইটাই আমার দিল। ওই আমার লগ ইন করে দিতে, আমি পরে আমার খুলতে খুলতে তারপরে হোয়াটসঅ্যাপের মধ্যে আর হয় না, পাসওয়ার্ড ভাই আমি ভুললাম তো ফোন করে বললাম যে ভাই এই এই
আজকে গঙ্গার পাড়ে কয়েকজন মাত্র আছে, লোক নেই বললেই চলে। মারাত্মক বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, এখন আমরা বেরোবো কি করে সেটাও ভাবছি, সেটা একটা ভাবার বিষয়। ঠিক আছে চলো, আমরা বাড়ি ঠিক পৌঁছেই যাব।
হ্যাঁ
যারা ঘরে বসে আছো, সারাদিন বেরোতে পারোনি তাদের, বা যেখানে বৃষ্টি হচ্ছে না তাদের জন্য কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখাচ্ছি।
তাহলে দেখ তোরা আমি দরকার আবার পাঠাইতেছি, দেখ দাঁড়া ফোন করে দিতে দাঁড়া। তুই আমার আগে হোয়াটসঅ্যাপে কি কথা হাই মাই লেখ। হ্যালো।
একদম ঘোলা কুয়াশার মতো।
এমনি এইসব জায়গার লোকগুলো একটু আতঙ্কেই থাকে, ঠিক আছে? তখন রাত্রিবেলা শুয়ে রয়েছে নাকি গলাটার উপরে জল।
গঙ্গা থেকে জল হু হু করে ঢুকছে, মানে 2 মিনিটের মধ্যে বন্যা হয়ে যাবে, এরকম পরিস্থিতি।
দিয়ে চলো চলে আসবো।
আমি এ ফান্টু, এবার আমি আর ফান্টু চেত না, এবার চৈকে ভেঙে পড়ে যাচ্ছে।
না না, আমি যাচ্ছিলাম, আমি
এ চেন্নাছিল
একদম ধারে।
ভাইটা ফ্রি ফায়ার মানে ও ফ্রি করে দেয়, সেন ফেলে গেছে। এবার রাতে 2টোর সময় খাটে ঘুমিয়ে খাট নড়ছে।
না না, ঘুমিনি,
এবার আমি আর ফান্টু হাসছি, চৈকে ভেঙে পড়ে গেছে।
আস্তে আস্তে
চৈকে ভেঙে পড়ে যাচ্ছে। ভূমিকম্প হয়
খাট পড়ে গেছে, মানে ভূমিকম্প হয়। দিয়ে দে, তিনটে বাজে, সবাই মিলে খাট ঠিক করছি আজকে দিয়ে, আর লোকজন শুধু রাস্তায় দেখছে, বাড়ি যাওয়া হচ্ছে কোথায়।